হ্যালো বন্ধুরা, আমাদের গাছের ফলগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, দেখুন আপনারা। তো এখন এই ফলগুলোকে টিকিয়ে রাখার জন্য আমাদের অবশ্যই চারটা ওষুধ ব্যবহার করতে হবে, সেটা আমি আগেও বলেছি, এখনও বলেতেছি। না হলে গাছের ফলগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু ভিতরে হয়ে যাবে পচা। তাই আমাদেরকে অবশ্যই এই চারটি ওষুধ ব্যবহার করতে হবে। সেই চারটি ওষুধ কি কি? একটি হচ্ছে ভাইটিমেক, একটি হচ্ছে ইমিটাফ, একটি হচ্ছে ছত্রাকনাশক, আর আরেকটি হচ্ছে অ্যামিস্টার টপ। এই চারটি ওষুধ যদি আমরা গাছে ব্যবহার করতে পারি তাহলে আমাদের গাছের ফলগুলো আর নষ্ট হবে না। কারণ আমরা অনেক কষ্ট করার পর আমাদের গাছে ফুল চলে এসেছে এবং ফুল থেকে ফলে পরিণত হয়েছে। তো এখন যদি ফলগুলো বড় হওয়ার পর যদি এই ফলগুলো নষ্ট হয়ে যায় তাহলে কার না ভালো লাগবে বলুন? সবারই খারাপ লাগবে। তাই আমি বলে দিচ্ছি আপনারা এই চারটি ওষুধ ব্যবহার করুন এবং কী এই মাত্রায় ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। কারণ এই ফলগুলো আপনারা যদি পরিপূর্ণভাবে ওষুধটা ব্যবহার করতে পারেন তাহলেই আপনি মনে করবেন যে আপনি স্বাবলম্বী, আপনার পরিশ্রম বৃথা যায়নি। তো আমি প্রথমে বলে দিচ্ছি যে অ্যামিস্টার টপ এক লিটার পানিতে এক মিলি, সেটা ব্যবহার করবেন পনেরো দিন পর পর। ইমিটাফ সেটাও ব্যবহার করবেন দশ দিন পর পর এক লিটার পানিতে এক মিলি। আর ছত্রাকনাশক যে ওষুধটা সেটা ব্যবহার করবেন এক লিটার পানিতে আধা চামচ। আপনারা যে চা নিয়ে থাকেন বা চিনি নিয়ে থাকেন চায়ের চামচ, সেই চামচ দিয়ে আধা চামচ আপনারা নিয়ে ব্যবহার করে তারপরে দিয়ে দিবেন। আর বায়োটিমেক, বায়োটিমেকটা এক লিটার পানিতে এক মিলি দিয়ে দিবেন। তো এই চারটি ওষুধ যদি আমরা গাছে ব্যবহার করতে পারি তাহলে আমাদের ফলনগুলো খুবই সুন্দর হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে গাছটা কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি। আজকে আমি সকালবেলা গাছে ওষুধ দিয়ে দিয়েছি। দেখুন সম্পূর্ণ গাছটায় আমি গাছে ওষুধ দিয়ে দিয়েছি। আমি প্রায় তিন চার দিনের জন্য বাইরে গিয়েছিলাম বেড়াতে। তো বেড়াতে এসে দেখি গাছগুলো মোটামুটি আমার খুবই সুন্দর। আর এর মধ্যে মাঝখানে দুই দিন বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার কারণে গাছের মাটিটা শুকায় নাই, তবে তাতে কোনো সমস্যা নেই। আমার গাছে এখন ওষুধটা দিতেই হবে, কারণ এই সময় যদি আমি ওষুধটা না দিই তাহলে গাছে ছত্রাকের আক্রমণটা বেড়ে যাবে। তো আপনারা যারা এই বেদানা গাছ বাসায় রোপণ করেছিলেন বা এখনও রোপণ করেন নাই, অবশ্যই আপনারা একটি করে বেদানা গাছ রোপণ করুন। কারণ এই বেদানা গাছের যে ফলগুলো সেগুলো অনেক সুস্বাদু, সেটা আমরা অনেকেই জানি। আর এটার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, বাচ্চারা খুবই পছন্দ করে এই ফলগুলো। দেখা গেছে আপনি দুটি গাছ বুনলে আপনার নিজের তো তৃপ্তি হবেই, আপনি অতিথি বাসায় নিতে পারবেন বা বাসায় অতিথি আসলেও তাদের খাওয়াতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।